এবছর রাজ্যে ধীরে ধীরে শীতের আমেজ বাড়ছে। গত কয়েকদিন ধরে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি আর সর্বনিম্ন পনেরো থেকে ষোলো ডিগ্রিতে নেমে আসায় শীত অনুভূত হচ্ছে বেশ স্পষ্টভাবে। ভোর হতেই কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে AGARTALA সহ রাজ্যের বিভিন্ন এলাকা। সকালবেলা সোয়েটার ও চাদর জড়িয়ে রাস্তায় বের হচ্ছেন সাধারণ মানুষ। আবহাওয়াবিদদের মতে এবছর সারা দেশে শীত জাঁকিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তাই স্বভাবতই উৎসাহিত শীতপ্রেমীরা। তাদের আশা বহু বছর পর রাজ্যে এবার সত্যিকারের শীতের স্বাদ মিলবে। এখন দেখার বিষয় আসলে কতটা জেঁকে বসে শীত।